আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? প্রশ্ন সমাধানে আজকে হলো ম্যাট্রিক্সে একটা ম্যাথ করব। আজকে যে ম্যাথটা, সেই ম্যাথটা হলো BUET 22 তারিখ সেশনে এসেছিলো। আর এই ম্যাথটা ছিল আমাদের সময়, আমি হলো HSC 22 batch. আর আমার ম্যাক্সিমাম ফ্রেন্ড যারা বুয়েটে পরীক্ষা দিয়েছিল তারা অনেকেই বলেছে যে এই ম্যাথটা তাদের পরীক্ষার বেলায় কঠিন লেগেছিলো বা তারা অনেকে স্কিপ করেছে। কিন্তু অ্যাকচুয়ালি এই ম্যাথটা তোমরা অলরেডি কয়েকবার করে আসছো, তোমাদের বইয়ের মধ্যেই যদি দেখো তাহলে এরকম ম্যাথ আছে। যদি এরকম হুবহু ম্যাথ নাই, কিন্তু হালকা একটু চিন্তা করলে তোমরা এই ম্যাথটা পারবা। দেখো কোশ্চেনটাকে আমরা একটু দেখি। এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে আর এখানে একটা পার্ট দেওয়া আছে। এই পার্টটা দেখলে অনেকেই কনফিউজ হয়ে যায় বা একটু ভয় পেয়ে যাবে। তো আমরা প্রথমে এই পার্টটা একটু ইগনোর করি, এই পার্টটা ইগনোর করলাম। আমরা নর্মাল ম্যাট্রিক্সের মতন এটা ট্রাই করবো বিস্তার করার জন্য। দেখো এটা কিন্তু আসলে বিস্তার করা আছে, নির্ণায়কের বিস্তার করা আছে, তাই না? তো নির্ণায়কের যেহেতু বিস্তার করা আছে, তাহলে এই নির্ণায়কটা আমরা ট্রাই করি একটু বিস্তার করার। আচ্ছা, প্রথমে দেখো, প্রথমে কি করব, আমরা যে কোনো একটা রো বা কলাম সেম করার চেষ্টা করি। দেখো এইখানে যে কটা এলিমেন্ট আছে twice x, twice x, twice x, twice x আর x minus four, x minus four, সবকটা কিন্তু তিনটা কলামেই বা তিনটা রোতেই তোমার সেম সেম এলিমেন্ট আছে। তার মানে যদি আমি একটা কলাম ধরো এই যে রোটা আছে, এই রোটাকে এই রোয়ের সাথে 2 আর 3 যোগ করে দিই, 2 প্লাস 3 যোগ করে দেব, তাহলে কি আসে আমার twice x, twice x যদি এটার সাথে যোগ করি তাহলে আসবে 5x minus 4, এইখানেও একই আসবে 5x minus 4, এখানেও আসবে তোমার 5x minus 4, twice x, twice x, x minus 4 থাকে এখানে, এখানে আবার twice x, twice x, x minus 4। এখন এই রোতে এক নম্বর রোতে প্রত্যেকটা এলিমেন্ট কি সেম না? তাহলে আমি 5x minus 4টা কমন নিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে আমার কি থাকে 1 1 1 twice x, x minus 4, twice x, twice x, x minus 4। আচ্ছা একটু ক্লিয়ার? সোজা দাগ হলো। নেক্সট লাইনে দেখো এইখানে প্রত্যেকটা এলিমেন্টই আমার আছে 1, এখন বিস্তার করার যদি এখন আমি বিস্তার করা শুরু করি সেম অ্যান্সার আসবে, বাট অনেক কঠিন হয়ে যাবে। তোমার ম্যাট্রিক্সটা একটু অনেকক্ষণ ধরে ক্যালকুলেট করা লাগবে, আর ম্যাট্রিক্সে তোমার এত টাইমও নাই। তুমি পরীক্ষা হলে, BUET-এর পরীক্ষা হলে অ্যাকচুয়ালি এত জায়গাও পাবা না যে এটা তুমি বিস্তার করবা। সেকেন্ডলি তোমার কাছে অত সময় থাকবে না যে তুমি এত বড়টা ক্যালকুলেশন করবা। তো এখন আমাদের যা করা লাগবে এগুলো আমরা জিরোতে করে ফেলি, জিরো করে ফেলবো, যাতে আমার ম্যাট্রিক্সের এই নির্ণয়টা বিস্তার করতে আমার সুবিধা হয়। ওকে, ক্যালকুলেশন যেতে আমার সুবিধা হয়। 5x minus 4 এটা রাখলাম। তারপরে দেখো আমি কি করব, এক নম্বর কলমকে সেম রাখবো, এক নম্বর কলমকে কোনো চেঞ্জ করবো না। তারপরে C2 আর C3কে এক দ্বারা বিয়োগ করব। ওকে, তো এইখানে আমার এক নম্বর কলম আগের মতোই থাকবে, এখানে হবে 0, এখানে হবে 0। টোয়াইস এক্স যদি এর সাথে বিয়োগ হয় তাহলে হবে কত, মাইনাস এক্স মাইনাস 4। এই টোয়াইস এক্স এর সাথে বিয়োগ হবে 0, আবার এখানে হবে এটা আবার এটার সাথে বিয়োগ 0, এটা থেকে এটা বিয়োগ দিলে তাকে হলো তোমার মাইনাস এক্স মাইনাস 4। এটু ক্লিয়ার? এটু ক্লিয়ার হলে এখন নির্ণায়কের বিস্তারের ক্ষেত্রে আমরা যেটা জানি এটা এখন বিস্তার করবো। এগুলো তো তুমি যদি এখন বিস্তার করো তাহলে তোমার 0 দিয়ে গুণ করলে অ্যাকচুয়ালি তোমার এই ভ্যালুগুলো 0 আসবে, এই পার্টগুলো 0 আসবে। তাহলে আমরা কি করব, এই রো এই কলামটা বাদ দিলাম, তারপরে থাকে আমার 5x minus 4 in 1 into minus x minus 4 into minus x minus 4। Clear? তাহলে সমান সমান লিখতে পারি 5x minus 4 কি ছিল, এটা স্কোয়ার হয়ে যাবে তাই না? লিখতে পারি x plus 4 whole square, লিখতে পারি না? এখানে যে মাইনাসটা আছে এর সামনে মাইনাস, এর সামনে মাইনাস, দুইটা যদি আমি মাইনাস কমন নিয়ে নিই, এটা থেকে মাইনাস কমন নিলাম, এটা থেকে মাইনাস কমন নিলাম, -1 ইন্টু -1 তো কি আসে +1, তো এটা আসে অ্যাকচুয়ালি এটা। ক্লিয়ার? এখন এই পার্টটা আমরা ক্যালকুলেট করে বিস্তার করলাম, এই নির্ণয়টা আমি ক্যালকুলেট করে এখন বিস্তার করেছি। এখন তুমি এই পার্টটা দেখতে পারো। এখন যদি এই পার্টটা দেখো তুমি দেখবা এই ম্যাথটা সলভ হয়ে গেছে, আর কিছু করার অ্যাকচুয়ালি নাই।
এখানে বলছে bx plus a, এ একটা কনস্ট্যান্ট, এ একটা কনস্ট্যান্ট, বি আর একটা কনস্ট্যান্ট, ওকে? এখন তুমি যদি একটু অ্যানালাইসিস করো, 5x, এই 5টা কি একটা কনস্ট্যান্ট না? তারপর এই যে -4, -4-এর সামনে যদি আমি -4 কিন্তু মাইনাস করি তাহলে কি +4 আসে না? এই যে সেই +4টা, ঠিক আছে? তার মানে এটা আমি লিখতে পারি x minus minus 4 whole square 5x minus 4। এটা ক্লিয়ার? তার মানে আমার এইখানে যে এ আর বি এর মানটা চেয়েছে, এ এর মান হলো আমার -4, বি এর মান হলো আমার 5। ক্লিয়ার? এই ম্যাথটা খুবই সহজ যদি তুমি হালকা একটু মাথা খাটাও আর একটু ভয়টা একটু কাটিয়ে উঠতে পারো। তোমার মেইন কাজটা হলো যে পার্টটা ছোট করে ফেলবা, তুমি যেটুকু জানো সেটুকু নিয়ে চিন্তা করো। যেটা কঠিন, এই যে এই পার্টটা কঠিন, এই পার্টটা চিন্তা করবা না, আপাতত চিন্তা করবা না। দেখো ম্যাথটা একটু অ্যানালাইসিস করো, আচ্ছা এটা এরকম একটা ফর্মে নিয়ে যেতে হবে, তার মানে কি আমার ম্যাট্রিক্সটা বিস্তার করতে হবে। ম্যাট্রিক্সটা আমি কীভাবে বিস্তার করবো? এই টাইপের ম্যাথ তোমরা ম্যাট্রিক্সের অধ্যায় করছো, প্রথম অধ্যায় করেছো না তোমরা? তো তোমরা বিস্তার করলা, নির্ণয় করে বিস্তার করলা, যার ফলে এরকম একটা ইকুয়েশন আসলো। এই ইকুয়েশনটার সাথে এটা যখন তুমি তুলনা করলা, তুমি এ আর বি এর ভ্যালুটা পেয়ে গেছো, ঠিক আছে? অনেকে কি করছে, এই ম্যাথটা তোমরা বিস্তার করার পর সলভ করার ট্রাই করছে, তো এই কারণে অনেক টাইমও নষ্ট হয়েছে, আবার অনেকে এটা পারেও নাই, অনেকে স্কিপ করছে, বাট তোমরা স্মার্ট ছিলে, তো ট্রাই করবে এটা একটু স্মার্টলি চিন্তা করার জন্য। আচ্ছা, ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। যদি